Well, again, welcome back to my Apparel Merchandising Guideline, and today we will talk about IE. So you can ask to me what is IE. In the garments industries who are working with the position, they are keeping best of the work. So sometimes actually some of positions really highlighted. So this position really most demanding and highlighting positions. So who are working with the positions, they are really talented person, and who will be for in future, they also will be more talented person with these positions. So I will mention some major points who working with this responsibility. So I will try my best just highlight for you, for your inspiration, so that you also can plan with your future. So আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো একজন গার্মেন্টস ইন্ডাস্ট্রির যে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার, তাদের আসলে ওয়ার্ক রেসপন্সিবিলিটি কেমন। সো আসলে প্রত্যেকটা পজিশনের প্রত্যেকটা জায়গা থেকে তাদের কিছু বেস্ট দায়িত্ব থাকে, সেই দায়িত্বটার মধ্যে আই যারা, তারা কিন্তু ওয়ান অফ the best. এই জন্য ওয়ান অফ the best যে তাদের হাতে মেনলি আমরা যখন একটা অর্ডার নেই কাস্টমারের কাছ থেকে, সেই অর্ডারে কিন্তু একটা টাইম ফ্রেম থাকে, আর আমাদের অবশ্যই সেই টাইমের মধ্যে যদি আমরা শিপমেন্ট না দিতে পারি, সেই অর্ডারটা একটা বিগ ডিজাস্টারে পরিণত হতে পারে। বাট একজন একদম ট্যালেন্টেড I সেই শুধুমাত্র সেই অর্ডারটাকে সেভ করতে পারে, একটা ভালো শেপে আনতে পারে, ইভেন একটা কোম্পানির প্রফিটের জন্য, ডেভেলপমেন্টের জন্য সে ভালো কাজ করতে পারে। With some points who are the IE, they are maintaining with their work. So they are actually maintaining so many responsibility. There are mostly some pointing point they are involved on. So I will just mention for you, maybe that mean আপনারা যারা মাত্র স্টাডি করছেন এই রিলেটেড, ইভেন আপনারা এটা নিয়ে প্ল্যান করছেন, স্বপ্ন দেখছেন, সো এটা আসলে অনেক বেশি ইম্পর্টেন্ট একটা প্রজেক্ট, ইভেন অনেক ইম্পর্টেন্ট একটা রেসপন্সিবিলিটি, বাট এটা কিন্তু খুব বেশি ডিফিকাল্ট কিছু না। সো আপনি যখন এটা নিয়ে স্টাডি করবেন, এটা ভিতরে ঢুকবেন, এটা অ্যানালাইসিস করবেন, এটা আপনার জন্য অনেক ইজিয়ার হয়ে যাবে। সো ভয় পাওয়ার কিছু নাই, বাট এটা কিন্তু অনেক ডিমান্ডিং একটা পোস্ট গার্মেন্টস সেক্টরে। সো আমি জাস্ট এখন কথা বলবো তার মধ্যে one of the most point যেটা আমি ফার্স্টলি মেনশন করেছি, which I mention in number one, that SMV calculation in garments. So you can ask to me what is SMV calculation. Actually, SMV calculation is a standard minute value calculation. So when you will work with the product, for this product, how many times? Suppose you have a an shirt order. So when you will work in the shirt, for this shirt, there have lot of parts like the sleeve, collar, body, and so many parts you have to join in the body. So when your workers will work on that, so how many time they are keeping on and how many time you can consider for this project. So this calculation as a IE they are maintaining. So this is the SMV calculation. Hope you clear. So আমি একটু বাংলায় আপনাদেরকে এক্সপ্লেইন করি। SMV ক্যালকুলেশনটা হচ্ছে যখন আপনি একটা জাস্ট এক্সাম্পল একটা শার্টের অর্ডার নিয়েছেন, আর সেই শার্টের অনেকগুলো পার্ট আছে। সো একটা শার্ট সবগুলো পার্ট কমপ্লিট করে যখন আপনি একটা ফুল শার্টে একটা শেপে নিয়ে আসবেন, এটা করতে আপনার কতটুকু সময় লাগবে, আপনার ওয়ার্কারদের আপনি কতটুকু সময় দিতে পারবেন, এই জিনিসটা কিন্তু একজন IE, that mean industrial engineer, সে নির্ধারণ করে। সো সে এই জিনিসটা যখন সুন্দর মতো নির্ধারণ করে তখন কিন্তু একটা টাইম ফ্রেমের মধ্যে কাজটা সম্পূর্ণ হয়। আর সে যদি এই জিনিসটা সুন্দর মতো ক্যালকুলেশন করে যে প্রজেক্টটাকে সুন্দর মতো ডান করতে না পারে, তাহলে কিন্তু আপনারা কাস্টমারের কাছ থেকে যে ডেডলাইন পেয়েছেন সেটা মিস করতে পারেন। সো এটা হলো যে first work as a IE. Talk about the line balancing technique. Actually, line balancing technique is when you will plan with the worker, you must to keep equally all the work with all the people who involved with this project. That means আপনি যখন লাইন ব্যালেন্স করবেন, আপনি যে কাজটা ডিস্ট্রিবিউট করছেন, যে শ্রমিকদের আপনি নির্ধারণ করছেন, সেই কাজটা যেন সবার কাছে সমানভাবে যায়, ইভেন তারা যেন সবাই ইকুয়ালি সেমভাবে কাজটা সম্পূর্ণ করতে পারে। And thirdly, motion study in apparels. So motion study means your workforce, when you give the responsibility to a team, to a worker, they must have to keep work same times without avoiding their unnecessary movement. So if they move unnecessary, avoiding the responsibility, they will lose the time and they will also less quantity of productions. So as a industrial engineer, they also have to keep focus on that. And number four, for the productivity improvement, must have to keep focus on the person who are involved on. So they must have to be more expertise, whatever he or she. So as a IE, they have to select the best expertise person who are involved with this project. So if they are not expert, then maybe your productivity will be less, then you will be the disaster situations for the later in the deadline of the project. So you must have to keep focus on the all the equipment, that means machinery and the expertise person who are working on that. And so number five, I will tell method study in IE. So একজন ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার তাকে অবশ্যই রিসার্চ করতে হবে, ইভেন তাকে খুব ডিপলি এটাকে বিশ্লেষণ করতে হবে যে একটা প্রোডাকশনস কমপ্লিট করতে কি ধরনের জিনিসগুলা বা কোন জিনিসগুলা তাদের সঠিকভাবে মেনটেন করলে তারা একটা সুন্দর সময়ের মধ্যে সেটাকে ডান করতে পারে। সো এটার জন্য তাদেরকে অনেক বেশি রিসার্চ করতে হয়। That mean তাদেরকে এটার ভিতরে ডিপলি যেতে হয়। Lastly, I will tell method study in IE. So as an industrial engineer, he must have to work very deeply in this project and to research. When he will receive any project on their hands, they have to go very deeply to research how they can make it quicker in the correct time frame. So যখন একজন ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার কোনো প্রজেক্ট হাতে পাবে, তাকে এটার খুব ডেপথে চলে যেতে হবে, ইভেন খুব ডিপলি রিসার্চ করতে হবে যে এই প্রোডাক্টের জন্য সে কতদিন সময় পাচ্ছে, ইভেন কতদিনের মধ্যে এটাকে কমপ্লিট করতে হবে। তাকে প্ল্যান করতে হবে যাতে যে প্রজেক্টটা তার হাতে আছে সে যাতে সেটাকে অ্যাটলিস্ট 10 থেকে 15 দিন আগে ফিনিশ করতে পারে। তাহলে সে কিন্তু একটা সঠিক সময়ের মধ্যে শিপমেন্টটা দিতে পারবে বা তার প্রজেক্টটা রেডি করতে পারবে। আদারওয়াইজ সে যদি একদম এন্ড টাইম পর্যন্ত তার ক্যালকুলেশনে রাখে, তাহলে কিন্তু সে ডেডলাইন মিস করার পসিবিলিটি থাকে। সো যেহেতু এটা একটা হিউম্যান বডি নিয়ে কাজ, সো একজন মানুষ সেটাকে ক্রিয়েট করবে বা একজন মানুষ সেটা সে প্রোডাক্টিভিটি ইমপ্রুভমেন্ট করবে, সো ওই ক্ষেত্রে কিছু ব্যালেন্সিং থাকতে পারে। সো ওই জিনিসটা মাথায় রেখে তাকে অ্যাটলিস্ট যে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার তাকে অ্যাটলিস্ট 10 থেকে 15 দিন আগে এটাকে নিয়ে প্ল্যান করতে হবে, তাহলে সে সঠিক সময়ে শিপমেন্টটা দিতে পারবে। সো এটা হচ্ছে একজন আইয়ের রেসপন্সিবিলিটি। এটার থেকে আরও বেশি কিছু থাকতে পারে। সো আমার নলেজে যতটুকু আছে সেটা শুধু আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।